ইজতেমা মানে কি? ইজতেমা মানে জামাত হওয়া, বড় আর ছোট নিয়ে কথা না। টঙ্গী মাঠ যদি আরো ডবল হয়ে যায়, পুরা মাঠ ভরে যায়, আর সেখানে মৌলানা সাদ সাহেব এসে গোমরাহির কথা বললেন, তার তিন গুণ ইজতেমা হলো লাভ হবে না। হক এবং বাতিল এটার মানদণ্ড বোঝা জানা খুব জরুরি, বুঝতে পেরেছেন? খুব জরুরি। একটা কথা আপনাদের যদি জিজ্ঞেস করি, মানদণ্ড, মৌলানা সাদ সাহেব যদি বাংলাদেশে এসে যান, একবারে এই বছরের ইজতেমা এসে যান, তাহলে উনি হক হয়ে যাবেন? হ্যাঁ, এই দেশের হুজুররা চায় না যে উনি আসুক, এই দেশের সুরাই নিজামের তবলিগের সাথীরা চায় না আসুক, এবং যারা জানে উনি গুমরাহির কথা বলেন কেউ চাবে না যে উনি আসুক। যার কাছে হক বড়, ব্যক্তি বড় না, সে কখনো পছন্দ করবে না যে না হক কথা যিনি বলে, গুমরাহির কথা যিনি বলে তিনি এখানে আসুক, এটা কখনো চাবে না। কিন্তু এখন কিছু লোক যাদের কাছে হক বড় না ব্যক্তি বড়, হক বড় না মার্কাজ বড়, অমুক মার্কাজ, অমুক জায়গা, অমুক মেম্বার, এমন লোকেরা তো একবারই জিদ করে বসে আছে, আনতেই হবে ওনাকে। হ্যাঁ, আচ্ছা, তা এখন আল্লাহ না করেন, আল্লাহ না করেন এসে গেল, তা আসলে কোনো হক হয়ে গেল? কখনো না, আসলে হক হলো না। ঢাকা ইজতেমাতে চলে আসতে পারে, এটা হক হওয়ার দলিল না? হকের উপরে প্রতিষ্ঠিত থাকা এটা হক হওয়ার দলিল। ইব্রাহিম দেওলা দামাত বারাকাত হক কথা বলেন, হক কথা বলেন। আপনি ওই দিল্লির নিজামুদ্দিনে বসে হয়তো দেখা যায় একই মাস একই সপ্তাহে গুমরাহির কথা আলোচনা করছে মৌলানা সাদ, ওই গুমরাহির কথাগুলোর বিপরীত হক কথা যেটা ওটি উনি গুজরাটে আলোচনা করছেন বা দিল্লির ফয়জে এলাহিতে আলোচনা করছেন। আজীব, একই মাসে অন্য সময় দেখা যায় একই সপ্তাহে এই গুমরাহির কথা দিল্লির নিজামুদ্দিনে, আর ওখানে ফয়জে এলাহিতে হক কথা উনি বলে যাচ্ছেন, একই বিষয়। তো ইব্রাহিম দেওলা দামাত বারাকাতুহুম, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, ওনাকে আসতে দেওয়া হলো না, তো উনি কি না হক হয়ে যাবেন না হকের উপরে আছে? যে হকের উপরে আছে সে এখানে আসতে পারলো হকের উপরে, না আসতে পারলো। আর যে গুমরাহির কথা বলে, নবী রাসূলের সমালোচনা করে, শরীয়তে নতুন নতুন মাসালা বানায়, নতুন হাদিস বানায়, নিজে মিম্বরে বসে হাদিস বানায়, এমন লোক ও দিল্লিতে থাকলেও গোমরা, ঢাকার টঙ্গী ইজতেমাতে আসলেও গোমরা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা আমার, হক এটা আমাদের ইমানের মৌলিক কথা। ইমানি মজলিস আমি করছি, কিন্তু আমার ইমানি মজলিসে কখনো আকীদার আলোচনা হয় না। ইসলামী আকীদাগুলোকে, এক একটা আকীদাকে ভালোভাবে বোঝা, অনুধাবন করা, আলেমদের কাছ থেকে বুঝে নেওয়া, যাতে আমি বুঝি কোন কথা কোন কাজ ইসলামের কোন আকীদার বিপরীত। আমি যদি এটা না জানি যে অমুক অমুক কাজ অমুক অমুক কথা ইসলামের অমুক আমি আকীদার বিপরীত, তা আমি আকীদাও হয়তো মুখে উচ্চারণ করছি, মনে আকীদার কথাও আছে, বিশ্বাস করি, কিন্তু আকীদার এলেমটা যথাযথ হাসিল না করার কারণে এখন আকীদা পরিপন্থী, ইসলামী আকীদার পরিপন্থী কথা বলে ফেলছি, কাজ করে ফেলছি, কিন্তু আমি বুঝতেই পারছি না, টেরে পাচ্ছি না যে এটা আকীদার বিপরীত হয়ে যাচ্ছে। ইসলামী আকীদার বিপরীত কুফরি চিন্তা পোষণকারীরা আমার কাছে এসে দাওয়াত দিয়ে নিয়ে চলে যাচ্ছে আমাকে, আমার খবর নেই। এই আকীদার এলেম এরকম দুর্বল এলেম হলে হয় না, এটার আকীদার এলেম বলে না। আকীদার এলেম মজবুতভাবে হাসিল করতে হবে এবং দলিল নির্ভর হতে হবে, বিস্তারিত হতে হবে। আকীদার বিপরীতে এই আকীদার পরিপন্থী কি কি চিন্তা চেতনা, কি কি কর্মকাণ্ড আমাদের সমাজে আছে, এটাও বুঝতে হবে, যাতে এই ধরনের কুফরি কোনো দাওয়াত নিয়ে যদি কেউ আসে আমার কাছে, আমি সাথে সাথে বলতে পারি, রে খবরদার, তুমি আমাকে ভুল পথে নিচ্ছ। এই সচেতনতা সহ আকীদার ইলম হাসিল করতে হবে। এই তাফসীরুল কোরআনুল কারীমের মাহফিল সফল হওয়ার জন্য এই আকীদা আলোচনাও করতে হবে। সামনে এটা তরতিব করে দেন, তাফসীরুল কোরআনুল কারীমের মাহফিল যে কয় ঘন্টা হচ্ছে, কথার কথা 4 ঘন্টা হচ্ছে বা 5 ঘন্টা হচ্ছে, তো 2 ঘন্টা আকীদার উপরে সাফ সুতরা আলোচনা করবেন এক হুজুর দলিল সহ তাফসীর করে, আর এক হুজুর আরেকটা বিষয়ে আলোচনা করবেন। আকীদা এক বছর পুরা পুরা 5 ঘন্টা আকীদার উপরে হতে হবে জরুরি না, 2-3 ঘন্টা আকীদার উপরে হলে দুইটা আকীদা একটা আকীদার উপরে বিস্তারিত আলোচনা হলো। যারা পরিষ্কার সুন্দর বয়ান করতে পারেন ওনাদেরকে এই তাকলিফ দিলে এটা ভালো হবে।
আকীদার এলেমের চর্চা এখন এটা এমন জরুরি বিষয় হয়ে গেছে, যেহেতু আকীদার দুশ্মনের সংখ্যা বেড়ে গেছে, এজন্য আকীদার এলেমের বিস্তৃত চর্চাটা বিস্তৃত হতে হবে, গভীর হতে হবে এবং মজবুত হতে হবে। এবং এটা ঘরে বাইরে, মসজিদে, মাদ্রাসায়, মাঠে, এবং আপনি দেখবেন যারা ভ্রান্তি এবং গোমরাহির দাওয়াত দেয় মানুষকে, ওরা বাসে আপনার পাশে সিটে বসেছে, সেখানে শুরু করবে আপনাকে দাওয়াত দেওয়া। বাসে আপনার পাশে বসেছে, সেই শুরু করবে। আপনি হয়তো কথা বলতে যাচ্ছেন না যে বাইরে কষ্ট হয় কিনা, আমি খামোশ বসে আছি, নিজে জিকির নিজে করছি, কিন্তু উনি ঠিকই আপনার সাথে বয়ান শুরু করে দিবে। তা আমি কেন দায়ী বনতে পারি না? আমাদের প্রত্যেকের আকীদার এলেম এত মজবুত হইতে হবে যে সে যদি এরকম, আমরা যদিও আমাদের একটা উসুল আছে যে মওকা বুঝতে হয়। এক ভাইকে দেখেছি একদিন এই রিক্সা করে যাচ্ছেন কোথাও, ওরে আল্লাহ রে, পুরা রাস্তায় রিক্সাওয়ালা ভাইকে সে খালি দাওয়াত দিয়ে যাচ্ছে। আর তো পরে তো অ্যাক্সিডেন্ট করে দিয়ে ফেলতে পারে সে, আপনার কথা শুনবে না, সে রাস্তা দেখবে, ডান বাম দেখবে, ইয়ে করবে। কিছু লোক মনে করে কি দাওয়াত মানে বাস আজকে এই রিক্সার মধ্যে তার পুরো জিন্দগির দাওয়াত আমাকে দিয়ে দিতে হবে। আরে এক দুই কথা বলো, উঠার সময় বললাম, নামার সময় বললাম, মাঝখানে এক দুই কথা বললাম, সুযোগ বুঝে না, তুমি বলেই যাচ্ছ। মনে করো যে তার বলার মধ্যেই হেদায়েত, হেদায়েতটা তার বলার মধ্যেই। আরে বলা তো একটা চেষ্টা, হেদায়েত তো আল্লাহ তাআলা দিবেন। কাজেই মওকা মহল বুঝতে হবে। মওকা মহল বুঝে তারা যেরকম একবারে শুরু করে, ওরকম আমরা মওকা মহল বোঝা ছাড়া এমনি বলতেই থাকবো, এটা না, আদব মতো নিয়ম মতো হতে হবে। কিন্তু বহরহাল আপনি যখনই দাওয়াত দেন সময় বুঝে দিবেন, আর যেমনি দিবেন দাওয়াত দেওয়ার জন্য তো আপনি নিজে মজবুত হইতে হবে আগে। এই জন্য দায়ী হওয়ার মতো এলেম, শুধু 6 নম্বরের দাওয়াতের কথা বলছি না, 6 সিফতের দাওয়াতের কথা বলছি না, শুধু আকীদার দাওয়াত দিতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের দাওয়াত দিতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাকের দাওয়াত দেওয়ার মতো দায়ী এবং ইসলামী মৌলিক আকীদা, একটা আকীদার মধ্যে একটু যদি সন্দেহ হয়ে যায়, এদিক সেদিক হয়ে যায়, ঈমান থাকে না, সেই মৌলিক আকীদাগুলোর প্রতিটি আকীদার দায়ী আমি বলতে পারি, এমন সালাহিয়াত, এমন যোগ্যতা, এমন এলেম, দ্বীনের এমন সমজ, এমন সচেতনতা অর্জন করা, এটা তো সকল মুমিন মুসলমানের জন্যই দরকার।